তো নমস্কার ভিউয়ার্স, তো আবার আমি সামনেই শীত, আপনারা জানেন এখন ফুলের সময় আবার চলে আসছে। অনেকেই গাছ লাগানো শুরু করে দিয়েছেন, অনেকে আবার করেননি। যারা করেননি, আমিও করিনি, আবার শুরু করছি এইবার থেকে। এইবার থেকে মানে এই শুরু করব এই শীতকালের জন্য। তো এইবার আমি এর জন্য আগের থেকে প্রিপারেশান নিচ্ছি, যাতে মাটিতে আমি ভালো করে সার টার মিশিয়ে রাখতে পারি, বা নতুন যে মাটিগুলো তৈরি করব তাতে যাতে ভালো করে সারটা দিতে পারি, তার জন্য আগের থেকে প্রিপারেশান নিচ্ছি। আর এর জন্য কি কি জিনিস আমি নিয়েছি সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। সেটা প্রথম থেকে আমার রাখা ছিলই গোবর সার গুঁড়ো করা, একদম পুরনো গোবর সার, প্রায় এখানে ধরুন তিন থেকে চার কেজি মতো গোবর সার রয়েছে। সাথে নিয়ে এসেছি আমি পাঁচ কেজি আপনার ভার্মি কম্পোস্ট, দু কেজি মতো আপনার গুঁড়ো সর্ষের খোল, যেহেতু আমি ডাইরেক্ট দেবো সেই জন্য আমি গুঁড়ো সর্ষের খোলটা ইউজ করছি। আপনার দু কেজি আপনার নিম খোল, আর আড়াইশো গ্রাম আপনার সুপার ফসফেট, আড়াইশো গ্রাম আপনার পটাশ, এক কিলো আপনার দশ ছাব্বিশ ছাব্বিশ, আর এখানে রয়েছে আপনার হাড় গুঁড়ো, এখানে এক কিলো মতো হাড় গুঁড়ো আছে। যে সব কটাকে আমি আজকে এক জায়গায় করব, করে একটা সার তৈরি করব, যাতে আমি পুরনো যে গাছগুলো আছে সেটাতেও দিতে পারি, আর সাথে নতুন যে মাটিগুলো তৈরি করব তাতেও আমি যাতে এই সারটা দিয়ে মাটিটা তৈরি করি। তো এতগুলো সার আমি এক জায়গায় ছোটো গামলাটার মধ্যে আমি করতে পারবো না, সেই জন্য আমি একটা বস্তা পেতে তার উপরে আমি সারগুলোকে এক জায়গায় করছি, আর দানাযুক্ত জিনিসগুলোকে আমি এক জায়গায় করেছি। সাথে আমি এরকম একটা ছোটো প্যাকেট, এক প্যাকেট সাফ আমি এই সব কিছুর মধ্যে আমি মিশিয়ে দেবো এখন। বন্ধুরা, প্রথমে আমি এইখানে যেটা করেছি, এখানে হচ্ছে আমার ভার্মি কম্পোস্ট আছে, নিম খোল, সর্ষের খোল আর সাফ, এই তিনটাকে এক জায়গায় করে আমি এখানে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি করে নিচ্ছি আপনার হাড় গুঁড়ো দশ দশ ছাব্বিশ ছাব্বিশ, সুপার ফসফেট আর পটাশ, এই কটাকে আমি এখানে আলাদা করে মিক্স করে নিচ্ছি। এগুলো দানা টাইপের, তাই তো দুটো একসঙ্গে মিক্স করে নেবো এই পরে। তো এই মিক্সিংটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু সময় করে নিয়ে আপনারা কিন্তু মেশাবেন এবং ছড়িয়ে দিয়ে আপনারা ভালো করে পাতলা করে ছড়িয়ে তারপরে আবার মেশাবেন। একটু সময় নিয়ে মেশাবেন যাতে সমস্ত কিছু সমস্ত জায়গায় ভালো করে ছড়ায়। এবার এর মধ্যে আমি আমার যে অন্য যে মিশ্রণটা ছিল সেটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। একটু রাতের মধ্যে, রাতের সময় করছি তাই একটু হয়তো আপনাদের অসুবিধা হবে দেখতে। তো এই যে আমি ঢেলে নিলাম মাঝখানটা, এবার আমি সমস্ত এইটাও এর সাথে আমি মিশিয়ে নেব। প্রায় এখানে ধরুন চোদ্দো থেকে পনেরো কেজি আমার এখানে সারটা তৈরি হচ্ছে। এটা আমি সারা বছরই ইউজ করতে পারবো নতুন মাটির সাথে বা যে পুরনো যে টবগুলো রয়েছে তার সঙ্গে আমি এটা মিশিয়ে দেবো মাটিগুলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এক এই লাল গামলাটা কেন আমি করতে পারিনি, এখনই ভরে গেছে। তো এই দুটো গামলায় আমি সার দুটো রেখে দিলাম। এবার আমি যখন আবার নতুন গাছের গোড়া টোড়া খুঁড়বো বা নতুন মাটি তৈরি করব, তখন এই সারটা আমি প্রয়োগ করব। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে তা পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দেবেন। Thank you.